আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ব্রানসিল ক্রিম নিয়ে। এটা জেনেরিক নেম সিলভার সালফাডায়াজিন। এটা প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার দাম 45 টাকা করে। নির্দেশনা: কি জন্য ব্রানসিল ক্রিম ব্যবহার করা হয়? পোড়ার ক্ষতে ব্যাকটেরিয়ার সংক্রমণের প্রতিরোধক হিসাবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষেত্রে যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসাবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। যেমন ক্ষত, গুরুতর পোড়া। অত্যন্ত কার্যকরী ক্রিম। মাত্রা ও সেবনবিধি: অগ্নিদগ্ধ ক্ষতটি ভালোভাবে পরিষ্কার করে দিনে 1 থেকে 2 বার ক্রিমটি ব্যবহার করা যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: জ্বলার অনুভূতি, র্যাশ এবং র্যাশ কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।